বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ সন্ধ্যার সামান্য একটা আয়োজন, অনেক মজাদার নাস্তা ইটিন ছিলিতে চৌরাস্তা, চাঁদপুর চৌরাস্তা ইটিন ছিলি থেকে নাস্তাগুলো সন্ধ্যার জন্য নিয়ে আসা। অনেক মজাদার হয়। আর সাথে আরেকটা দোকান থেকে, বাগড়া বাজার থেকে নেওয়া মুরগির চপ। আসলে দেখতে যতটা ইয়ামি, সত্যি বলছি খেতেও ওদের রেস্টুরেন্টগুলা খাবারগুলো এত মজা হয়, তোমরা চাইলে ওখানে যেয়ে এই মজাদার খাবারগুলো খেয়ে দেখতে পারো। এখানে কাঁকড়া ফ্রাই, কিছু চিপুট আছে, ছিল নাগা চিলি, মিট বক্স ছিল, সাথে একটা পিৎজা, ছোট সাইজের পিৎজা, আর সাথে মুরগির চপ। এটা ভাগড়া বাজার থেকে নেওয়া।